সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি তোমরা অনেকেই জানো আমি কোথায় যাই। বেশ কদিন ধরে ঘর থেকে বেরোতে পারছি না, অনেক কিছু প্রবলেম, সিচুয়েশান ভালো না, যাই হোক সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম বেরোনো হচ্ছিল না। তো এই যে বেরিয়ে পড়েছি, দেখো একদম রেডি হয়ে নিয়েছি। হচ্ছে নিকুর, নিকুর বলছি, রিতের সন্দেশ পাউরুটি দিয়ে যাচ্ছি। টিফিন এখানে রেডি করা আছে, যাওয়ার সময় ছাতুমুড়িও খায়, ওটাই দিয়ে যাচ্ছি। আর এইখানে দেখো রান্নাঘরের সব কাজ কর্ম করে ফ্রিজ থেকে মাছ বার করে জল দিয়ে সবজি টবজি আগের দিন রাত্রে কেটে রেখেছি। তো এই হচ্ছে রেডি করে রেখে যাচ্ছি। এবার আমি সেন্টারে যাব। তো রিত, আমি বেরোলাম, গোপালকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি যাই। এখানেই দেখো বাস কিনছে।
না না, আর একজনকে দিতে হবে, মানে একটু কম সম খুঁজছি আমি, কারণ অন্য লোককে দেবো আমি, আমার তো ওটা নিজের কাছে।
আচ্ছা, ওই যে ছোটো বাস যে বলছিলাম না, ওই ছোটো বাস তক্তা কটা আছে, কটা আছে, বেশি হবে না, এক ভ্যান লোড হবে না।
চলে এলাম সেন্টারে থেকে চলে এসেছি ইলেকট্রিক অফিসে ইলেকট্রিক পারমিশন করানোর জন্য। এবার নিকুকে আনতে যাওয়া হবে, সব ছুটি হয়ে গেছে অনেকক্ষণ আগে। রাস্তায় জ্যাম দেখো।
আর বলছি তোমাদের কোনো বোর্ড দেওয়া হয়েছিল?
এসে এবার রেস্ট নিচ্ছে। কষ্ট হচ্ছে? কিসের কষ্ট?
ভালো লাগছে না আমার আর,
কিসের জন্য?
খারাপ লাগছে।
পড়তে যাওয়ার জন্য।
না, পড়া আমার হয়ে গেছে।
তো এই দেখো আমি সকালবেলা স্নান পুজো করেই গেছিলাম রান্না। তো চলো দেখো কি রান্না হচ্ছে। এই যে আলু উচ্ছে ভাজা, এখানে ভাতও ফুটে গেছে। তো এবার আমি রান্নাটা সব করে নেবো। আর সকালে দেখিয়েছি আর ট্যাংরা মাছ ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছি, বরফ ছিল। তো এবার আমি সব রান্না টান্নাগুলো সেরে ফেলবো। দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে ভাত, উচ্ছে ভাজা, এখানে আছে লাউ চিংড়ি, এটা হচ্ছে কমলাদি দিয়েছিল লাউটা, তো এটাই আমি চিংড়ি মাছ আর বড়ি দিয়ে রান্না করে নিয়েছি। আর এই হচ্ছে আর ট্যাংরা মাছ একটু মাখা মাখা করে রান্না করে নিয়েছি। দেখাই, এই হচ্ছে কমলাদির লাউ গাছ। আর এইখানে দেখো ঘুম থেকে উঠে থেকে সব সময় এই জুতোটার মুখই আমাদের দেখতে হয়, কিছু করার নেই। জানি না এদের বাড়িতে কি আছে যে লোকের আমাদের নজর লেগে যাবে। আর এই হচ্ছে কমলাদির লাউ গাছ, তো এই লাউই আজকে রান্না করেছি। তো আজকের খাওয়া দাওয়াটা আমি শেয়ার করতে পারবো না, তার কারণ কে কখন বাড়ি আসবে কোনো ঠিক নেই। রাজু সেন্টার থেকে এসে কটা জামা কাপড় কেচে দিয়ে আবার বেরিয়ে গেছে নিকুকে নিয়ে পড়তে দিতে। তো অনেক ওর কাজকর্ম রয়েছে ভেরিতে, তো জানি না কখন আসবে।
তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। কেমন হয়েছে? বানানোর সঙ্গে সঙ্গে খেতে ভালো লাগে না বাসি ভাল লাগে?
হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে।
আরও রয়েছে, ওটা কালকে খাবে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু এটা তো টাটকাই ভালো লাগে যাচ্ছে, তাহলে বাসি আরও ভালো লাগবে। মা খাবি একটু? রাগ করিস না মা, তোকে কলকাতায় নিয়ে যাবো আমি।
থাকেই তো কলকাতার পাশে। আবার কলকাতায় কী দেখবে? বড় বাজারে ওকে নিয়ে গেলে ও বাঁচবে
না তুমি একটু খাও।
না। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বর্মনকে দেখিয়ে টাটা করে দাও।
ও টাটা।